আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আপনারা যারা রাজনীতি সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া রাখেন, তারা জানেন যে গতকালকে বাংলাদেশে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ভাষণ দিয়েছেন তার কর্মীদের উদ্দেশ্যে। সেখানে তিনি বলেছেন যে তিনি বাংলাদেশে ফেরত আসবেন এবং যারা যারা বাংলাদেশে অনৈতিক কাজ করছে তাদের প্রত্যেককে তিনি কি করবেন, চরমভাবে প্রতিশোধ নেবেন। সো এটা হচ্ছে রাজনীতিতে আমরা বলেছি দুইটা পক্ষ থাকে, এখন দেখতে হবে যে কোন পক্ষে কি হচ্ছে, কেন হচ্ছে। সো হাসিনা পালিয়ে যাওয়ার পরে থেকে প্রত্যেক দিনই কিন্তু সে একই কথাই বলে যাচ্ছে, তার কথা কিন্তু চেঞ্জ হয়নি। কিন্তু আমাদের সমন্বয়করা কি কথা বলছে, যেমন আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা সে বলেছে যে গত সরকারের যারা অংশী ছিল তাদের মধ্যে অনেকেই যারা স্থানীয় সরকার নির্বাচনে তাদেরকে প্রার্থী হতে দেয়া যাবে কোনো রকম। এতদিন বলেছে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আওয়ামী লীগের এটা করবে ওটা করবে, বিচার টিচার কিছু করতে পারেনি, নিষিদ্ধ টিষিদ্ধ তো করা যাবে না। সো যার খুনের মামলা হওয়া দরকার তাকে দিচ্ছে কিসের মামলা? চুরির মামলা। যার চুরির মামলা হওয়া দরকার তাকে দিচ্ছে খুনের মামলা। সো এইভাবেই চলতেছে। এবং মাঝখানে কি হয়েছে আমরা জানি, মানে এখন মামলাটা তো টিকবে না, মাঝখানে কি হবে, টাকা পয়সার লেনদেন হবে, প্রচুর দেদারসে টাকা পয়সার লেনদেন হবে। সো এটা হচ্ছে একটা ইস্যু। একই রকম করে সার্জিস আলম একটা কথা বলেছে, আওয়ামী লীগ কর্মী যারা ক্ষমা চাইবে তারা নির্বাচনের সুযোগ পেতে পারে। কার কাছে কে কিভাবে ক্ষমা চাইবে, কেন ক্ষমা চাইবে? এখন আওয়ামী লীগ কর্মী, এগুলো কি ধরনের কথাবার্তা? কর্মী ক্ষমা টমা কোনো কিছু না, ক্ষমা কেন করবে? যে অপরাধ করছে তাকে তার সাজা দিবে। কি অপরাধ করছে সেটা আগে প্রকাশ করা হোক, সেই অপরাধের বিচার করা হোক। এখন একজন কর্মী, সাধারণ কর্মী, সে বিনা কারণে ক্ষমা চাইবে, কার কাছে ক্ষমা চাইবে, কিভাবে ক্ষমা চাইবে, আর কে ক্ষমা করবে, সেটা হচ্ছে গিয়ে কি নির্বাচনে গেলে সেটা অটোমেটিক্যালি দেখা যাবে, সেটা জনগণ ঠিক করে দিবে যে একে আমি ক্ষমা করেছি নাকি ক্ষমা করিনি, একে আমি নির্বাচনে পাশ করাবো নাকি পাশ করাবো না, এ পাশ করবে নাকি ফেল করবে। এখন আমার কথাটা কি, আমি যে কথাটা বলেছি সেই কথাটা কি ভুল কথা বলছি নাকি সত্য কথা বলছি? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় ডেফিনেটলি আমি যা বলছি সেটা সত্য কথা বলছি। কেউ যদি আমার কথার সাথে ডিসএগ্রি করেন কমেন্টে জানাবেন, আর লজিকটা বলবেন যে কী কারণে আপনার মনে হয়েছে যে এই জিনিসটা ভুল বলেছি। যদি হাঁটুর নিচে কিছু নিয়ে থাকেন সেটা হাঁটুর নিচে রাখেন, এখানে আর প্রকাশ করেন না, ঠিক আছে? সো যেটা বলছি সেটা হচ্ছে তাহলে হাসিনা হাসিনার মতো করে কথা বলে যাচ্ছে, আমাদের সমন্বয়করা কথা পরিবর্তন করছে, ইউনূস তার কথা পরিবর্তন করছে। আমরা দেখেছি আসিফ নজরুলের এক একটা পোস্ট তো ভাইরাল হয় না, সবগুলোই তো ভাইরাল হয়। নতুন করে কিছু একটা আসলে সেটা সবার সামনে সারফেসে চলে আসে, আমরা দেখতে পাই যে তার পরিচয়টা কি, সে যে গিরগিট কালার। সো আমরা বলছি যে এই সরকারের মধ্যে যারা যারা আছে, উপদেষ্টা পরিষদে যারা যারা আছে, অথবা পুরো বাংলাদেশের লোকজন সবাই কি মোটামুটি কম বেশি গিরগিট। কেন স্বাভাবিক, 5 তারিখের আগে বা 5 তারিখের পর আপনি যদি মিলান, আপনি দেখবেন যে ঘটনার কুল কিনারা আপনি করতে পারবেন না। ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।